কার কষ্ট বেশি জানেন? যার মনে আশা বেশি তার কষ্ট বেশি, যার স্বপ্ন বেশি তার কষ্ট বেশি, যার চাওয়া বেশি তার কষ্ট বেশি, যার চাহিদা বেশি তার কষ্ট বেশি। আর আল্লাহওয়ালা প্রেমিকরা কি, আল্লাহর প্রেমিক বান্দারা কি বলেন জানেন? আমার সকাল রবের নামে, আমার দুপুর রবের নামে, আমার সন্ধ্যা রবের নামে, আমার রাত রবের নামে, আমার হায়াত রবের নামে, আমার মত রবের নামে, আমার পরিবার রবের নামে, আমার সমস্ত কিছু আমার রবের নামে। আমার রব যা খুশি হয়ে দিবেন সেটাই আমার জন্য নিয়ামত। আলহামদুলিল্লাহ। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, সর্বদা রবের উপর শুকরিয়া করাইতে থাকবো। বলেন সুবহান। তাদের কষ্ট ফাহুয়া হাসবু। আর সেজন্য এই বান্দাদেরকে আগুনে ফেললেও হাসে। ওই ধরনের বান্দাদেরকে দুনিয়া যখন আগুনে ফেলে ওনারা ওইখানে হাসে। ওই ধরনের বান্দারা মাছের ফেটে গেলেও হাসে, সুবহানাল্লাহ বলে না। ওই ধরনের বান্দারা কারবালার ময়দানে তলোয়ারের নিচে পড়লেও শুকরিয়া আদায় করে। কিরে ভাই, আপনাদের কষ্ট লাগে না, মন খারাপ লাগে না? কয় মন খারাপের মনটাই তো রবের নামে দিয়ে দিয়েছে, এখন তো তাকিয়ে আছি শুধু রবের রহমতের দিকে। ইয়া রব, তুমি যা খুশি হবা সেটাই করতে রাজি আছে। সামান্য মুরগি জবাই করতে অনেকের বুক কাঁপে, আর ওদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি। জগৎ বলে বাবা হিসেবে এটা তো সম্ভব না, অসম্ভব, অসম্ভব, কল্পনাও তো সম্ভব না। ইব্রাহিম বলে আমার দিকে তাকা, আমি বাবা হয়েছি পরে, রবের বান্দা হয়েছি, নবী হয়েছি আগে। বাবার দায়িত্বর চাইতে আমার নবীর দায়িত্বটা বড়, বাবার দায়িত্বের চাইতে বান্দার দায়িত্ব বড়, সন্তানকে খুশি করার চাইতে আমার রবকে খুশি করা আমার জন্য বড়। রবের খুশি যখন আমার নিয়ত, তখন কে খুশি হলো না নারাজ হলো, I don't care, আমার দেখারও দরকার নাই। করতে চালাই দিয়েছেন, কিন্তু আল্লাহ হতে দেননি। আল্লাহ পাক বলে, ইব্রাহিম তুমি আমার জন্য নিজের ছেলেরে কোরবানি দিচ্ছ, তুমি আমার খুশিটা চেয়েছো, ঠিক আছে যাও, আমি তোমারে খুশি করে দিলাম। সিস্টেম হচ্ছে এটা, নেওয়ার সিস্টেম এটা। রবকে খুশি করতে পারলেই পাওয়া হবে। আর রব যখন দেওয়া শুরু করবে, রাখবেন কই, রাখবেন কই? সাধারণত মাটি ছাড়া ফুল ফল গাছ হয় না, কিন্তু আমাদের রব যখন চায় এই বিল্ডিং এর ফাঁকে ফাঁকে দেওয়ালের ভিতর থেকেও মাটি ছাড়া গাছ তুলে দিতে পারে। ভুল বলছি মনে হয়? কালকে মাহফিল শেষ করে এখানে একটু হাঁটবেন, দেখবেন অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে, কথা কয় না, অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে গাছ। কিরে মিয়া, তুমি এখানে কোত্থেকে? মাটি ছাড়া তো গাছ হয় না। রবের কুদরত। সেজন্য মনে রাখবেন, টোটাল বিষয়কে এক জায়গায় আনি।
শুক্রিয়া, ধৈর্য, ইস্তিগফার, অন্যকে ক্ষমা করে দেওয়া, সহ্য করা, মানিয়ে নেওয়া, আল্লাহর রহমতের দিকে, আল্লাহর হুকুমের দিকে তাকায় থাকা, এগুলা যদি করতে পারি, ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনাতাও, আমাদের জন্য দোনোটাই নিয়ামত হবে। আর কেন করব জানেন? নিজের ভালো নাকি পাগলও বুঝে। আমরা আমাদের ভালোটা চিন্তা করা দরকার। তো নিজের ভালো চিন্তা করা মানে অন্যের ক্ষতি করা নয়। কথা বলেন ঠিক কি না? সুখ যদি চাই অন্যের মুখে হাসি ফুটাতে হবে। নিজে হাসলে সুখী হওয়া যায় না। অন্যের মুখে যখন আপনি হাসি ফুটাবেন, ওনার রব আপনার অন্তরে হাসি ফুটাই দিবে। সেজন্য নিজে খাইলে পেট ভরে, নিজে খাইলে, আর মানুষকে খাওয়ালে দেখবেন নিজের মনটা ভরে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক। আজকের এই মহাব্বতের মজলিসকে আল্লাহ কবুল করুক। আগামী বছর এই মজলিসকে এর চাইতে আরো আজিমুশান সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুক। আপনারা যারা এসেছি, আমরা যারা এসেছি, যারা দূর থেকে শুনেছি, রব্বুল আলামিন আমাদের সবার উপর দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। মন থেকে বলেন না আমিন। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দিন, আমাদের প্রত্যেকটা গুনাহ মাফ করে দিন, আমাদের দিন দুনিয়া দুনিয়া আখেরাতের সব নিয়ামত আল্লাহ আমাদের দান করুক। আল্লাহ আমাদের পরকাল সহজ করে দিক। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিক। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো ঈমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারি। কি বলেন আপনারা? এই দুইটার চাইতে দামি কোনো সম্পদ? ঈমান ইজ্জত যদি না থাকে। আল্লাহ। অধ্যকার বৃহত্তর কুমিল্লা ঐক্য পরিষদের আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহব্বত ও সহযোগিতায় বৃহত্তর কুমিল্লা ঐক্য পরিষদের মান্যবর সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের সরকার সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি আসাদগঞ্জ জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত পীরে তরিকত হুজুর আল্লামা আলহাজ মাওলানা সৈয়দ হাসানুল হক নঈমি আশরাফি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হুজুর আল্লামা মাওলানা মোহাম্মদ ওবাইদুল্লাহ মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হুজুর আল্লামা মৌলানা হাফেজ নোমান আশিয়ারি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, যার মাহফিল পরিচালনায় খেদমত নিবেদন আছেন মোহাম্মদ কাশেম মিয়া সাহেব সহ আমন্ত্রিত ওদিগার উলামায়ে কেরাম, ব্যবসায়ী, চাকরিজীবী আমার ইমানদার ভাইয়েরা, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমাদের জীবনের অতীতের সমস্ত কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজন সহ এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকলের দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। শান্তিতে ঘুমাতে পারি মতো কবরের জগতে ওই রকম আমল ঈমান নিয়ে যেন আমরা সবাই হাসি মুখে ঈমান নিয়ে কবরে যেতে পারি, সেই নসিব আল্লাহ আমাদের সবাইকে দান করুক। এতক্ষণ পর্যন্ত আমার হুজুর যে তাকরিরাত করেছেন, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হুজুরের এলমে, হায়াতে, ইজ্জতে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক। আমিন। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করছেন আপনারা আমি কিছুটা অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছি, তারপরও রবের দরবারে শুকর যে ওয়াদা রক্ষা করার দয়া করেছেন আমার প্রতি। তা আমি যেহেতু একটু অসুস্থতার সাথে আছি, আল্লাহ আপনাদেরকে সুস্থতা রাখুক। আমাকে একটু সাহায্য সাপোর্ট দিতে পারবেন তো আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ? কারণ এই জিনিসটা, এই সমস্যাটা যারা পাস করেছেন তারা জানেন, আওয়াজ করলে অনেক সময় চোখে একটু ব্যথা লাগে। তো সেই হিসাবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাকে একটু আগিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন আমি একটু পারি। মহাব্বতের আওয়াজ দিয়ে পারবেন ইনশাআল্লাহ। দেখি আশেকের আওয়াজটা একটু দেখি একবার বলেন তো মারহাবা, মাশাআল্লাহ। আরেকবার বলি মারহাবা। যত নীরবতা থাকা যায় আপনারা একটু চেষ্টা করেন। আমার উপস্থাপক ভাই বলেছেন প্রয়োজন হলে আপনারা ইশারায় কথা বলবেন, আওয়াজ যেন না হয়। এখানে যারাই বসে আছে সবাই কামলিওয়ালা মদিনাওয়ালা রহমতুল্লিল আলামিন নবীর শানওয়ালা নবীর শানওয়ালা উম্মত। হয় নাই আওয়াজ আরো জোরে?